এই যে হ্যাঁ, বোলনের ভিত্তি একটা অন্যরকম জাদু আছে। ওই দেখছেন, দেখছেন, দেখছেন কি কম আপনারা এই দেখছিলেন দুই তিনটা মাদি হে নিজে আল্লাহ চালায়। আমি এই রকমের খোলামেলা পাশ দিয়া হে পর আমরা জোড়া টিহেই রাখবো, হ্যাঁ তে দাদা অসম্ভব। এই দেখছেন বলা বলি শুরু হয়ে দিয়েছি। হ্যাঁ, এই অবস্থার ভিত্তি থায় সবাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন তাদের? আশা করি ভালো আছেন। মুইও আপনার কথা ভালো আছি। হঠাৎ করে ক্যামেরাটা চালু করলাম, কিরপেনে চালু করলাম, যদি আপনার আতালে বা খোপে যদি মারাত্মক পরিমাণ নর থাকে, মারাত্মক পরিমাণ নর বলতে বুঝেছি মারাত্মক কিছু কিছু নর আছে না, এরকম যদি থাকে তাইলে একটু কিন্তু সমস্যা আছে। সমস্যা কন বা সুবিধা কন আমি একটু বুঝে কই হ্যালি বুঝতে পারবেন। হ্যাঁ, যেরকমের গত ভিডিওতে আমি বলছি যে আমার তিনটা এই রকমের সিঙ্গেল মাদি আছে, তার বাপে হইলে আপাতত বলতাছে হেইলে তার বাপ। যাই হোক, এখন এই জায়গায় আমার অতিরিক্ত পরিমাণ ফাউল নর হইলে আমরা যে সবুজগুলো চুই ফেললাম, হুম, সে সবাইরে মানায় নিতে পারে। আর তার বোলানের ভিত্তি মানে ডাকের ভিত্তি কি মধু আছে আমি জানি না, হে যদি ডাহে অন্যান্য যে করা সিঙ্গেল মাদি আছে সব সামনেই পড়ে, ঠিক আছে। আরে যেকালে আনসালাম ফার্স্টে আমার সিন্ডিকেটের বাসায় দেয়া, এটা আমার সিন্ডিকেটের বাসায় আসলে সিঙ্গেল, হুম, যেকালে আনসালাম সেকালে মনে করেন যে অতিরিক্ত পরিমাণ ডাকছিলে, হে ডাঙ্গু গেছে রইসের গেছে, এই যে বাইরেছি অতিরিক্ত পরিমাণ ডাকছিলে, মানে একদিনই আমার একটা সিঙ্গেল মাদি আসছিল, ওটা লগে জোড়া দিছে, একদিনই জোড়া খাই গেছে। হ্যাঁ, পরবর্তীতে আপনার যে ইয়া এই লাল তিনটা আসলে তিনোটাই সামনে ইয়া মানে এমন ভাব লইছে যে জোড়া খামো জোড়া খামো জোড়া খামো একটা ভাব আছে না, পাকটাক ছড়াইয়া মাথা গুঁতো দিয়া মানে একটা ভাব লয়, ওই রকমের ভাব লইছে। যাই হোক, তার ভিত্তি কি সুর আছে কি ডাক আছে বুঝলাম না। হুম, বায়ান পর্যন্ত মনে করেন যে বুঝি না যে অন্য অন্য মাদিয়াই পড়ে, হ্যাঁ ডাক নেই, অন্য অন্য নর যদি মনে করেন যে এরকমের ডাকে কাম হয় না। আর হ্যার বাপ হইলে ওই যে হে যে নরের কথা এতক্ষণ কইছি, সেই নরটা হইলে আপনার যে কই ওই টপের পিছে আমি একটু বাইরেই কই গেলে হে কই নরটা, দর্শক নরটা তো পাইতেছি না, এই ধি দোনোটা এক তোর লেগে বোঝা দিতেছে না। এই লে এই নরটা, এই লো নর, আর হ্যার বাপে ভিতরে কে গেছে মনে হয়, ওই যে হ্যার বাপ, ওই ওই এই হলো হ্যার বাপে। হুম, ভালো বাচ্চা কাটে আল্লাহর রহমতে। আর তার বাচ্চাটা এই যে যে যার যার কথা কইছি, এই হলে তার মায়া আইছে, এই যে উমে যে বই রয়েছে না, হ্যার স্ত্রী বা এস্তারি, ঠিক আছে। আর হ্যাগো দুজনের বাচ্চা হইলো এই যে হে, ভালো বাচ্চা কাটে দেখছেন, পাথর চোখ না কিন্তু হালকা পাতলা পাথর চোখ, পাথর চোখ ছাট কাটে হ্যার ভিত্তি দিয়া। এই যে হ্যার বোলনের ভিত্তি একটা অন্যরকম জাদু আছে। হুম, এই যে গেলে বলে লগে দুইটা কি তিনটা আমার ওই যে লাল কবুতর থাকবি, হ্যাঁ ভক্ত হ্যার প্রতি একটা আকৃষ্ট, বুঝতে পারছেন? ওই যে মুখটা আপনার যে ঠোঁটটা উম, আমতা আমতা করে কি পেনে জানেন করে। ওই দেখছেন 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 কি কম আপনারা এই দেখছিলেন লগেরটাও জাগ খাচ্ছে। আর হেও আছে পাগলায় জাগ দিতে পারবে দুই তিনটে, অন্য অন্য কবুতর একটার বেশি জাগ দে না। পরবর্তী যতই মনে করেন যে মুসলিম মুসলিম উড়া কি উড়া পিটির ফুটতেই নামে যায়। আরে হ্যাঁ, একটু আগে একটা দিয়েছে, ক্যামেরা শুরুতেই দেখাইছিলাম, দেখাই তারই না তো একটা, আর এই একটা, বুঝতে পারছেন? দুই তিনটা মাদি চালা হে আল্লাহ। আর হ্যার লাগে একটা মাদি দিয়েছিলাম, কিউট একটা মাদি, এই যে হ্যারে হ্যার লগে হ্যারি জোড়া, হ্যাঁ কিন্তু জোড়া খাইয়ে গেলে অত একটা বোলায় না মাদিরে, হ্যাঁ বোলায় অন্য অন্য মাদিরে, হে আবার সিঙ্গেল। যাই হোক, আজ হ্যার দুষ্টমি সম্বন্ধে বা হে মনে করেন যে কি অকাম বা অকারেন্সের ভিত্তিতে আছে আপাতত, আর হ্যাঁ ডাকের ভিত্তিতে কি সুমধুর সুর, হ্যাঁ মনে করেন যে এখন বন্ধ করতে না, এই দুইজন থাকবি সবসময়। আর হ্যার যে এই সবুজগুলা, হ্যার যে প্রকৃত বউ ও যে সাদজ্ঞ, হ্যাঁ হ্যার লগে মনে করেন যে হ্যার কোনো সম্পর্কই রাখে না, বা মনে করেন যে রাখতে চায় না, মাঝে মধ্যে এরমের দেয়াটা করিয়ে যা লাগে দিয়ে পরবর্তীতে হ্যাঁ লাগে আড্ডা মারে। হুম, আমার এরকম মাদি আর একটা আছে, বলছিলাম যে তিনটা মাদি, লাল তিনোটাই মাদি, ছয়টা উড়াইছিলাম আল্লাহর রহমতে, পরবর্তীতে আল্লাহর রহমতে তিনটা আছে। আল্লাহর রহমত ছাড়া কিছু হয় না, সে কারণে আল্লাহর কথা কই দিই, হ্যাঁ শুকুর করতেই হইবে, বুঝতে পারছেন? আর হে একজন আছে, হের লগে মুজাক করা, মুজাক করা একটা কাজী জোড়া, হুম, আর বাচ্চা কাটে আপনার দিয়া, এই যে হে আর বাচ্চা, এই যে এই যে যার কথা বলা চলাম, এই যে তার লগে তার জোড়া মুজাক করা কাজী, এই দেখছেন বলা বলি শুরু হয়ে দিয়েছে। হ্যাঁ এই অবস্থার ভিত্তিতে থায় সবাই। আর হ্যার বেবি হইলাম আপনার যে এই যে এক দেখছেন এ লালডা লালডা, হ্যাঁ বাপের নানি বলে, হ্যাঁ বাপের নানি বলে, আর বাপের নানি স্বাস্থ্য ফিগার একটু মোটা তাজা একটু বড় সড়ো এই আর কি, ঠিক আছে। কিন্তু আমার এই জায়গায় সবচেয়ে বড় কবুতর হইলে আপনার যে এক, তারা সবাই মেম্বার কয়, কেউ কেউ চেয়ারম্যান কয়, ঠিক আছে, কেন ওইরকম আমার রাজত্ব, হ্যাঁ বুঝতে পারছেন এই অবস্থা। আর হে নর্মাদি হো মানে মনে করেন যে হাডাই হরে, বুঝতে পারছেন? যাই হোক, এখন এই যে হ্যারে লই যে কথা কইছিলাম এতক্ষণ, হে কই এই যে নর্দারে লইয়া দুই তিনটা মাদি হে নিজে আল্লাহ চালায়, ঠিক আছে। এই কথাটা মানে বিস্তারিত পরের কথাটা একটু ভিত্তি বই কই, কারণ অতিরিক্ত রোদ তো পুলের তিন। এইরকমের যদি নট টট থায়, এরকমের যদি জাগ যোগ দিয়ে, হ্যাঁ কি হরবেন, কিছুই হরবেন না, কেন কিছু হরতে পারবেন না। এরকম খোলামেলা যদি পালেন, হ্যাঁ একটু সমস্যা হইবি, ঠিক আছে। আর যদি মনে করেন যে না আমার জোড়া টিকিয়ে রাখতে হইবে, আমার এই জোড়া ভাঙ্গুন যাইবে না, এই রকমের খোলামেলা পারলেই কোনো না কোনো একদিন ভাঙবি, হে ভিডিও দিছি একদিন, ঠিক আছে? ওই পেশাল পুটবো না। এখন যদি আপনি জোড়া টিকে রাখতে চান, আলাদা খাঁচা রাখতে হইবে, খাঁচায় পালতে হইবে, পানি পুনি দিতে হইবে, যা যা যত্ন নেওয়ার ওই জায়গায় মনে করেন যে নিতে হইবে, যা যা করণীয় ওই জায়গায় মনে করেন যে করতে হইবে। খাওয়ন, গ্রিট, পানি, গোসল করার পানি, যা যা লাগে সব কিছু মনে করেন যে আপনার গুছিয়ে দিতে একটু কষ্ট হইবে যদি আপনি জোড়াটা টিহেই রাখতে চান। আর যদি না, আমি এই রকমের খোলামেলা পারলিয়া এরপর আমরা জোড়া টিহেই রাখবো, হ্যাঁ তে দাদা অসম্ভব, হ্যাঁ কোনো সম্ভব না, অসম্ভব, পুরো অসম্ভব। আর দেখা যাইতেছে হ্যাঁ যে কিছু কিছু জোড়া আছে আমি ঢাকা থেকে আনছি, এখন পর্যন্ত ভাঙ্গে নাই। হুম, মনে করেন আমার একশো পার্সেন্টের ভিত্তিতে নব্বই পার্সেন্টই ভেঙে গেছে জোড়া, আর দশ পার্সেন্ট যে আছে না, এই মনে করেন ঠিক করে সেই দশ পার্সেন্ট থেকে কোনটি, যেটা আপনি যে পাঁচ দশ বছরের জোড়া, হুম, বা মনে করেন যে পাঁচ দশ বছর না হলে তিন বছর আড়াই বছরের জোড়া, হেরি সহজে ভাঙে না, বুঝতে পারছেন? কেননা তাদের ভিতরে একটা লাইলি মজনু লাইলি মজনু একটা ভাব আছে, শিরি ফরহাদেরও ভাব আছে, বুঝতে পারছেন? কিন্তু তারা অন্য অন্য মাদি কিন্তু লড়ায়, অন্য অন্য মাদি লড়ায়, কিন্তু জোড়া ভাঙে না। হ্যাঁ, বিষয়গুলো এরকমেরই। যাই হোক, এই যে নরের কথা বলা দরকার যে তার লগে জোড়া দিয়েছিলাম, হ্যাঁ লড়ায় না, এই লে নর আর এই আর মাদি, ঘরে বইয়ে সম্পর্ক ভালোই আছে, হুম, বাইরে ওই একটু উল্টাপাল্টা হরে, হ্যাঁ কিন্তু হ্যারই জোড়া জোড়া খাইয়েও গেছে, পিক মুসলি করে, কিন্তু হে কয়েকটারে চালায়। হুম, আবার এই হ্যার ঘরের উফরের ঘরে আবার ভাড়া লইছে আবার হে, হ্যাঁ, আবার ভাড়া লইছে বলতে আবার এই আবার হে আইছে, হে আবার সাইডের রুমে মনে হয় ভাড়া থাকতে চায়। যাই হোক, সে একলা তার অরিজিনাল বউ আপনার যে এই এই দিয়া অনুষ্ঠান অনুষ্ঠান করাই আবার বিয়ে টিয়ে দিছি। আর মনে করেন যে উল্টা পাল্টা ভাবে বউ তার বানাই লইছে এই দুইটা, হুম, তিনটা না কিন্তু, এই যে আপনার যে চুয়াচন্দন যেটা, এটা আপনার যে নর, হুম, আর বাকি দুই সাইডে দূরে যে এটা আপনার করতে পারেন বা চুয়াচন্দনও করতে পারেন বা গেন্দাও করতে পারেন, ঠিক আছে? এই দুইটারে চালায় হেই হেই অরিজিনাল বউ তার এইটা, ঠিক আছে? বুঝতে পারছেন? এই হলো বিষয়। যাই হোক, আজ কি বুঝাইছি বুঝলাম, হুম, কি বুঝাই তারিখ বা কি রকমের কি বুঝাইছি বা কোন সম্বন্ধে বুঝাইছি বা কী রকমের কি হলে টিকে রাখতে পারবেন বা কী রকমের কি হলে টিকে রাখতে পারবেন না, ঠিক আছে? আবার কিছু কিছু আছে বেদব নর, যারা মনে করেন যে ডিম বাচ্চা লইয়া, মানে ডি বাচ্চা না ডিম লইয়া মাদির রুমে বয় থুইয়া আর অন্য মাদিরে লড়ায়। হুম, অবসর টাইমে কি করবে, এই হ্যাঁ হ্যাঁ লড়াই, কিছু বেচালার মাদি আছে। আর এই ধরনের মারামারি হইবি, একাধিক কবুতর থাকলে এরকমের মারামারি হইবি, ছাড়াই দেবেন না, বসবে ওরা নিজের তো নিজেই বসবে যে মারামারির পর কি হয়। কিন্তু খাঁচার ভিতরে থাকলে যে মারামারি হয় এটা ছাড়াই দেবেন, কেননা জোল টোল বাইর হয়ে যায়, কেন কবুতরের মারামারি কিন্তু ভয়ানক, মাথা চিল্লে লায়, ঠোঁট মোট ভোগ লাইলে রক্ত মক্ত বাইরে হয়ে যায়। যদি এটা খাঁচার ভিতরে আটকা যায়, আর যদি খোলা থাকে তাহলে দেখা গেছে যে আমি পারলাম না, আমি ছুটতে গেলাম। আর খাঁচার ভিতরে থাকলে তো মনে করতো সরাসরি নিয়ে নেবে, এই মার খেতে হইবে। যাই হোক, সবাই মনে করেন যে আমি কথা বললে সবাই এরকমের খেয়াল দিয়ে হনে, এরকমের খেয়াল দিয়ে হনে, কিন্তু কি হনে আমি নিজেও বুঝি না। যাই হোক, আজ ভিডিও পর্যন্ত। এই ভিডিও প্রতি যদি কোনো রকম ভুল ত্রুটি থাকতে থাকে বা পাইতেন, ছোটো বেশি থাকবেন, খামার দেশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।